আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য তালের শাঁসের শরবত রেসিপি নিয়ে হাজির হলাম। এই শরবতটা যে শুধু খেতে মজা সেটাই না, এটা কিন্তু ভীষণ হেলদি একটা ড্রিঙ্কস। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি তালের শাঁস নিয়ে নিয়েছি 6টার মতো। এখানে 2টা তালের শাঁস আছে। শাঁসগুলোকে আমি বাজার থেকে আনার পর খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এটার উপরে কিন্তু সাদা একটা স্তর ছিল, ওইটা চামচের সাহায্যে খুব সহজে সরিয়ে নেওয়া যায়। তো আমি এখানে তালের শাঁসগুলো একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখানে আমি ব্লেন্ড করার সুবিধার্থে কিছু টুকরো করে নিচ্ছি। আস্ত দিলেও সমস্যা নেই, তবে টুকরো করে নেওয়াটাই ভালো। আমি সবগুলো তালের শাঁস টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব চিনি 2 টেবিল চামচ পরিমাণে। তালের শাঁস যেহেতু মিষ্টি না, তাই চিনিটা একটু দিতেই হবে। এবার দিয়ে দিব বিট লবণ। এখানে আপনারা চাইলে লবণও ইউজ করতে পারেন, তবে আসল টেস্ট পাওয়ার জন্য বিট লবণ দিলেই ভালো হয়। এবার আমি দিয়ে দিয়েছি ঠান্ডা পানি, ফ্রিজে রাখা একদম ঠান্ডা পানি। পানিটা আমি এখানে প্রায় 2 গ্লাসের মতো দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব বেশি স্মুথ করতে যাব না, কারণ এটার মধ্যে যে একটু দানা দানা ভাব থাকবে সেটা ভালোই লাগে। এবার আমি এটাকে পরিবেশন করে নেব। পরিবেশনের জন্য প্রথমে আমি এখানে তালের শাঁসের কিছুটা টুকরো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি 2টা বরফের টুকরো। এবার শরবতটা দিয়ে দিব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।